ধানের শীষের জন্য আগামী দিনেও আপনাদের সকল সুযোগ সুবিধার জন্য আমি লড়াই সংগ্রাম করে যাব।
চাঁদপুর-৫ আসনে তৃণমূল বিএনপির ঐক্যের ঘোষণা। শাহরাস্তিতে উন্মুক্ত সভায় ধানের শীষের পক্ষে কাজ করার অঙ্গীকার। চাঁদপুরের শাহরাস্তিতে তৃণমূল বিএনপি নতুন উদ্দীপনায় মাঠে নেমেছে। উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে আয়োজিত এক উন্মুক্ত আলোচনা সভায় নেতারা এক কণ্ঠে ঘোষণা দেন, চাঁদপুর-৫ শাহরাস্তি হাজীগঞ্জ আসনে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। শনিবার বিকেলে পৌর এলাকার একটি খোলা ময়দানে আয়োজিত এই ব্যতিক্রমধর্মী সভায় অংশ নেন অজস্র নেতাকর্মী। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল গণতন্ত্র পুনরুদ্ধার, দলীয় ঐক্য ও জনগণের অধিকার প্রতিষ্ঠার অঙ্গীকারে উদ্দীপ্ত পরিবেশ। সভাটি সঞ্চালনা করেন পৌর যুবদলের সদস্য সচিব মোহাম্মদ আব্দুল কাইয়ুম রিপন। প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন চাঁদপুর জেলা বিএনপির সদস্য ও হাইকোর্টের আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিন। তিনি বলেন, শাহরাস্তি ও হাজীগঞ্জের প্রতিটি ঘরে এখন পরিবর্তনের সুর বাজছে। জনগণ ধানের শীষ চিহ্নে আস্থা রাখছে। তৃণমূল নেতাকর্মী যদি ঐক্যবদ্ধ থাকে, জয় নিশ্চিত। সভায় আরও বক্তব্য রাখেন পৌর বিএনপির সভাপতি আবুল খায়ের সিএ, সহসভাপতি মনিরুজ্জামান মনির, সাধারণ সম্পাদক আলহাজ ফারুক হোসেন মিয়াজি। বক্তারা বলেন, তৃণমূল এখন আর বিভক্ত নয়, শাহরাস্তি ও হাজীগঞ্জের নেতাকর্মী একই লক্ষ্যে ঐক্যবদ্ধ। তারা জানান, ধানের শীষ শুধু একটি প্রতীক নয়, এটি জনগণের অধিকার, স্বাধীনতার চেতনা ও গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতীক। সভা শেষে নেতাকর্মীরা হাতে হাত রেখে শপথ নেন, ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হব, জনগণের ভোটাধিকার রক্ষায় শেষ পর্যন্ত লড়ব। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শাহরাস্তি বিএনপির এই উন্মুক্ত সভা শুধু একটি রাজনৈতিক অনুষ্ঠান নয়, এটি চাঁদপুর-৫ আসনে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত ঐক্যের এক জোরালো বার্তা। সভাস্থল ছেড়ে যাওয়ার সময় উপস্থিত জনতা উচ্চকণ্ঠে স্লোগান দেন,
ওই কোন সে মার্কা? বলে, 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 যুবদল বলে, বিএনপি বলে, প্রশাসন বলে, আমরা সবাই, সবাই বলো।